সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job teachers TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের বিশেষ সুবিধাসমূহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে 64টি জেলায় সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, 64টি। তারপরে সরকার আবার পুনরায় 85টি প্রতিষ্ঠান, 100টি প্রতিষ্ঠান আপনার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ প্রত্যেকটি উপজেলায় একটি করে মোট 100টি উপজেলায় 100টি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ করা হয়েছে এবং এর মধ্যে 85টি কলেজের কার্যক্রম 2024 সালে শুরু হয়েছে এবং 2025 সালে মোট 100টি প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু হতে পারে। টোটাল 100 এবং 100 এবং প্লাস 64, মোটামুটি 164টি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ রয়েছে। তো এই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ষষ্ঠ থেকে একাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি হওয়া যায় এবং প্রত্যেকটি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ক্যাডার এবং নন ক্যাডার কর্মকর্তারা বা পিএসসির অধীনে কর্মকর্তা কর্মচারী নিয়োগ হয়ে থাকে। তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আজকের যে সুবিধা সেগুলো বলবো যে সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের যে সুবিধাগুলো রয়েছে, যে ছেলেদের মাসিক বেতন মাত্র 10 টাকা, এটি প্রধান সুবিধা, যেটি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনেক এবং সরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো রয়েছে জেলা স্কুল বা অন্যান্য, এগুলোতেও মোটামুটি এর থেকে বেশি। এবং মেয়েরা বিনামূল্যে পড়তে পারে, যেটি শুধু টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ক্ষেত্রেই প্রযোজ্য। নীতিমালা অনুযায়ী মেয়েদের বার্ষিক মানে বছরে 2800 থেকে 3600 টাকা, অর্থাৎ মাসে 300 টাকা হারে উপবৃত্তি দেওয়া হয়, এটা সবাই পেয়ে থাকে একেবারে ষষ্ঠ থেকে একাদশ শ্রেণী পর্যন্ত। এবং শতকরা 70 ভাগ ছেলেকে এই 3600 টাকা উপবৃত্তি দেওয়া হয়, অর্থাৎ 30% ছেলে বাদ পড়ে। নবম এবং দশম শ্রেণীর বাস্তব প্রশিক্ষণ ভাতা দেওয়া হয় 1200 টাকা, অর্থাৎ 1200 টাকা আপনি ভাতা পাবেন নবম শ্রেণীতে যখন আপনি বোর্ড সমাপনী পরীক্ষা দিবেন। তারপরে অত্যাধুনিক সুসজ্জিত ল্যাব রয়েছে, ওয়ার্কশপ এবং সার্বক্ষণিক ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে। টেকনিক্যাল বিষয়ে প্রতিদিন 2 ঘন্টা করে হাতে কলমে শেখানো হয়ে থাকে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলোতে। আর সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো এখানে আপনার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং পোস্টধারী অনেক ইনস্ট্রাক্টর এবং জুনিয়র ইনস্ট্রাক্টর সহ যারা পিএসসির অধীনে নবম এবং দশম গ্রেডের কর্মকর্তা তারাই যোগদান করে এবং তারা কর্মক্ষেত্রে প্রথম বিভাগে উত্তীর্ণ স্টুডেন্ট থাকে বিধায় তারা অত্যন্ত মেধাবী হয়ে থাকে এবং পড়াশোনার ক্ষেত্রেও অনেক প্রার্থীদের টপকায় সেটি পিএসসির অধীনে পরীক্ষা দিয়ে পাশ করতে হয়, যেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অনেকটাই আপনার পরিশ্রম বা হার্ড স্ট্রাগল যারা করে তারাই পেয়ে থাকে। তো যাই হোক, সকল শিক্ষার্থীদের হাতে কলমে কম্পিউটার শেখানো হয়, অর্থাৎ প্রত্যেকটি প্রতিষ্ঠানে কম্পিউটার শেখার ব্যবস্থা রয়েছে এবং দেশে বিদেশে চাকরি বাকরির সুবিধা রয়েছে। বিশেষ করে আপনার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলোতে বিভিন্ন কোম্পানি অফার করে যে তাদের কাছ থেকে দক্ষ কিছু ইন্টার পাসধারী বা এসএসসি পাসধারী যেন আমাদেরকে দেওয়া হয়। তারপরে বলছে পলিটেকনিক এবং বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স বা পলিটেকনিক বা এবং নার্সিং ভর্তিতে 15% কোঠা রয়েছে। এবং টেকনিক্যাল থেকে পাশ করে আপনার এমপিওভুক্ত এসএসসি ভোকেশনাল শাখায়, যেটি আপনারা জানেন যে সেসিভুক্ত এসএসসি ভোকেশনাল শাখায় যে 630টি প্রতিষ্ঠান হয়েছে, ওই 630টি প্রতিষ্ঠানে আপনার ট্রেড অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি নিতে গেলে অবশ্যই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে বিএম ভোকেশনাল পাস থাকতে হবে, অর্থাৎ ইন্টার পাস থাকতে হবে। তবে সেক্ষেত্রে আপনি বিনামূল্যে এখানে কিন্তু চাকরিগুলো নিতে পারবেন কমিটির নিয়োগের মাধ্যমে। এছাড়াও দেশ বিদেশে যথেষ্ট চাকরির ক্ষেত্র রয়েছে। এরপরে বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ রয়েছে। তারপরে এইখান থেকে পাশ করে সরাসরি ডিপ্লোমা ফোর্থ সেমিস্টারে ভর্তির সুযোগ রয়েছে এবং এখান থেকে স্কলারশিপ দেওয়ারও সুযোগ রয়েছে। এরকমভাবে প্রায় যদি বলা লাগে প্রায় 30+ সুবিধা রয়েছে। এবং সবচেয়ে আরও বেশি যে সুবিধাগুলো সেটি হলো যে এই থেকে পাশ করার পরে সংশ্লিষ্ট ট্রেড অনুযায়ী দেখবেন যে সরকারের তৃতীয় শ্রেণীর যে চাকরিগুলো এর মধ্যে টেকনিক্যাল অ্যান্ড স্কুল অ্যান্ড কলেজের জন্য নির্দিষ্ট কিছু পদ বরাদ্দ থাকে। যেমন বস্ত্র অধিদপ্তরে যদি যান, অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক নিয়ে যারা টেকনিক্যাল স্কুল থেকে পাশ করছে তাদের জন্য 30, 35, 40টি প্রত্যেকটি নিয়োগে থাকে। এরকম প্রত্যেকটি ট্রেডেই আপনার এই শূন্য পদ রয়েছে বিভিন্ন সরকারি চাকরিতে এবং বেসরকারি চাকরিতে। এদের সবচেয়ে বড় যে জিনিসটি সেটি হলো সরকারি প্রতিষ্ঠান এবং হাতে কলমে কারিগরি প্রশিক্ষণ দেওয়া যায় এবং কারিগরি শিক্ষা বিদেশ যদি যাওয়া যায় তার ক্ষেত্রে শ্রমিকদের ক্ষেত্রে থেকেও অনেক বেশি টাকা ইনকাম করা যায়। তো এই হিসেবে সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের বিশেষ বিশেষ সুবিধা রয়েছে। পাশাপাশি যে বিষয়টি না বললেই নয় সেটি হলো বৃহৎ ক্যাম্পাস, তারপরে আপনার মেধাবীরাই পড়াশোনা করে, লটারির মাধ্যমে হয়, তারপরে মেধাবীরা আসে, পাশাপাশি নিয়মিত পাঠদান হয়, শিক্ষকের কোনো ঘাটতি নেই, তারপরে জনবলের কোনো ঘাটতি নেই, খাবার ব্যবস্থা ভালো রয়েছে, সর্বদিক থেকে অনেক সুযোগ সুবিধা রয়েছে। এমনকি এর পাশাপাশি আপনি মেধাকে বিকশিত করা বা নিজেকে একটু পরিচিত করার ক্ষেত্রেও বিভিন্ন ধরনের প্রোগ্রাম বা কর্মসূচিতে আপনি যেতে পারবেন, এই বিষয়ে এখানে সুযোগ রয়েছে। সো সেই হিসেবে অনেক বিষয়গুলো রয়েছে যে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সুবিধা। তবে আপনাদের এই মোটামুটি 15 থেকে 20টি যে সুযোগ সুবিধা আপনাদের মাঝে বললাম, 15টির মতো সুযোগ সুবিধা, এটি মোটামুটি একজন ছাত্রের জন্য লাগে। আর এজন্য আপনারা ষষ্ঠ শ্রেণী থেকে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে যে যে উপজেলায় রয়েছে সেই সকল উপজেলায় নভেম্বর মাসে ফর্ম বিতরণ করা হয়। ওই ফর্ম তুলে লটারির মাধ্যমে 2025 সালের জন্য ভর্তি প্রক্রিয়া রয়েছে এবং 26 সালেও ওই লটারি সিস্টেম থাকতে পারে। তো এইভাবে ভর্তি হলে আপনার সন্তান একজন দক্ষ মেধাবী এবং কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে পারবে, পরবর্তী লাইফে গিয়ে তিনি দেশ গঠনে অবদান রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।